আপনাদের সঙ্গে জুড়তে চাইছে, তা এমন কোনো অ্যাপ বা এরকম কিছু চিন্তা ভাবনা করেছেন?
অ্যাপ?
বিভিন্ন যে কুটুম অ্যাপ, সেখানে জোড়া যায়, মানে আপনাদের কোনো যদি ফোরাম থাকে, প্ল্যাটফর্ম থাকে, জুনিয়র ডক্টরস তো ফোরাম একটা আছে, বিভিন্ন জায়গায় যারা আপনাদের হয়েও কাজ করতে চাইছে, এটাকে আরও জোরালো করতে চাইছে, তারা আপনাদের সঙ্গে জুড়তে চাইছে, এরকম কিছু ভাবনা চিন্তা আছে?
আচ্ছা, না এখনও। দেখুন, আমাদের নিজস্ব মেল আইডি রয়েছে, নিজস্ব গ্রুপ রয়েছে, আমাদের সাথে তাদেরকে ওইভাবেই যোগাযোগ করবে। এখনও অ্যাপের কথা আমরা এখনও ভেবে উঠিনি, কিন্তু যে সাজেশান দিলেন আমরা ভেবে দেখব।
Thank you. আপনি ওনাকে যখন আমাদের এই প্রতিবাদ চলছে ডক্টরদের সেন্টার স্টেজেই দেখেছেন, আপনাদের কি কোথাও মনে হচ্ছে যে প্রফেশনাল কিলার্সদেরকে হ্যান্ডেল করতে গিয়ে will slogan আর রাস্তায় লোক নামা will be enough, নাকি আপনারাও ইকুইপড হচ্ছেন যে এটাকে ফাইট অফ করার জন্য যা যা প্রয়োজনীয় স্টেপ নিতে পারবেন বলে?
না, আমাদের হাতে তো এটাই অস্ত্র, মানুষকে জাগানো এবং মানুষকে নিয়ে রাস্তায় নামা, প্রতিবাদ করা।
কালকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন ছিল, তিনি একা মারা গেছিলেন একটা সমাজ জাগেনি বলে।
বাকি যেটা আপনি বলতে চাইছেন,
আজকেও মানুষ একা মারা যায়। এই জাগানোটা তোর কিছু স্টেপ বা কিছু পদ্ধতি থাকবে। Emotions cannot arise a nation.
হ্যাঁ সেটাই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই কথা অনুযায়ী এবং তার কর্ম অনুযায়ী আমরা পথে চলার চেষ্টা করছি। আমরা 100% পারবো তা আমরা মানছি না, কিন্তু ওনারই কথা দেখুন যে বিধবা বিবাহ প্রবর্তন করার সময় যে জায়গাটাতে উনি যখন ভোট নিয়েছিলেন, আপনারা হয়তো মনে রাখবেন, মাত্র 900 জন বিধবা বিবাহ পক্ষে ভোট দিয়েছিল, প্রায় 10,000 জন বিপক্ষে দিয়েছিল, তাও কিন্তু বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন। প্রতিবাদ এবং আন্দোলন এটা একটা আলাদা রকমের মানুষকে জাগিয়ে তোলে। আমরা শিক্ষার জায়গা থেকে, শিক্ষা ব্যবস্থার জায়গা থেকে যে যে দুর্নীতি দেখতে পেয়েছি, যে যে অরাজকতা দেখতে পেয়েছি, সেই সব জিনিসগুলো আমরা তুলে ধরছি রাজ্য এবং রাষ্ট্রের কাছে। রাজ্য এবং রাষ্ট্র এই ব্যাপারগুলো
রাষ্ট্র কি এই খুনের জন্য দোষী নয়? আজকে একটা কোর্ট কি এই খুনের জন্য দোষী নয়? যখন আক্তার আলী 2023-এ কমপ্লেন করেন, this system did not accept his FIR. আপনারা থ্রেটেন্ড হচ্ছে লাস্ট 4-5 বছর ধরে। Are you at all equipped? আমি খালি ওই উত্তরটাই চাইছি। ইমোশনস দিয়ে কোনো ওয়ার ভারতীয়রা জেতেনি, শুধু মিউটিনি হয়ে এসছে এই দেশে। নেতাজিকেও যুদ্ধে হারতে হয়েছিল। Are you fighting a war or are you fighting only emotions?
না, ইমোশনস এবং ওয়ার এই দুটো ওয়ার্ডই আমি বলবো আমার কাছে ভ্যালিড নয়, এই জন্য যে আমরা ওয়ার তো করছিও না আর ইমোশন দিয়ে শুধু খেলছি না। That is the fact that we are fighting for.
আমাদের যে আন্দোলন, একটা কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এটা আমাদের যে আন্দোলন সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন। আমরা স্টুডেন্ট, ছাত্র এবং নেক্সট যারা প্রজন্ম আসবে, স্টুডেন্ট, ছাত্র, ডাক্তারি ছাত্র, তারা যাতে একটা শুদ্ধ সমাজ পায় এবং তারা সুন্দর ডাক্তার হতে পারে, সেটাই আমাদের লক্ষ্য।
আপনারা তো পাননি, তাহলে আপনাদের লড়াইটা প্রফেশনাল না হলে তারাও তো পাবে না। 7 লাখ, 10 লাখ, 60 লাখ, 80 লাখ দিয়ে তো পড়ছে, অলরেডি তো বিচার পাচ্ছে না। সিট আপনারা বাড়াতে বলছেন না মেডিকেলি, বাইরে গিয়ে 25 লাখ স্টুডেন্ট পড়ছে। Are you at all realizing what is happening to India?
একদম সেটাই রিয়ালাইজের বলতে পারেন প্রথম ধাপ, আমরা সেটাই রিয়ালাইজ করার চেষ্টা করছি এবং যা যা তথ্য আমাদের কাছে উঠে আসছে এবং যা যা পরিস্থিতি আমাদের উঠে আসছে সেই জিনিসগুলোকে নিয়েই আমরা সামনে চলছি এবং সেটা নিয়েই আমাদের, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
আর কোনো প্রশ্ন নয়। I would like to thank Mister Khan, এবং আমি মন থেকে চাইব this should become a professional fight, যে প্রফেশনাল ওয়ার্ল্ডকে আটকানোর জন্যে জুনিয়র ডক্টরদের পেছনে যারা দাঁড়াচ্ছেন নাগরিক হিসেবে, তারা এটাকে যেন প্রফেশনালি ফাইট করতে পারেন। Emotions will be over one day and it has to be fought professionally. Thank you. গণকনভেনশনে আপনার কি মনে হয় কিছু উঠে আসবে, নাকি it will be only talk, talk and bigger talk?
জটিল প্রশ্ন। তাহলে গণকনভেনশন থেকে কিছু উঠে আসা উচিত। অন্তত একটু আগের যে ডাক্তারবাবু ছিলেন তিনি একটা ভালো কথা বলেছেন, যদি এই আন্দোলন থেকে আমরা কিছু তুলে আনতে না পারি, এই আন্দোলন যদি সামাজিক আন্দোলন না হয়, তাহলে 15 বছর কেন, 5 বছর পরে মানুষ এই আন্দোলনকে ভুলে যাবে। ফলে এই আন্দোলনকে আজকে বুঝতে হবে যে গোটা সমাজ তাদের দিকে তাকিয়ে আছে। আজকে এই আন্দোলন নেতা হতে পারবে কিনা সমাজের, that is the vital question.
Is জনগণ at all ready?
দেখুন, জনগণ তখন রেডি হতে পারে যখন জনগণের হয়ে কথা বলার কেউ থাকে। আজকে পশ্চিমবাংলায় জনগণের মিডিয়া কোনো কিছু আছে? আজকে ভারতবর্ষের জনগণের মিডিয়া ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলগুলো ছাড়া কিছু আছে?
না, the meaning is should be louder than the sound itself.
হ্যাঁ, Okay Naresh দা, সেই জায়গা থেকে বলছি যে আমরা এখনো আমাদের মিডিয়া তৈরি করতে পারিনি, এখনো আমরা আমাদের কথাগুলোকে তুলে ধরার জায়গা তৈরি করতে পারিনি। এটা একটা বিরাট ঘটনা ঘটেছে যে মানুষ আমাদের মানে আন্দোলনের কথাকে তার কথা করে নিয়েছে। ফলে এই জুনিয়র ডাক্তাররা একটা একাতরি ভাসিয়েছিল, সহসা অসংখ্য লোক এসে গেছে। কিন্তু এই মানুষগুলোর যে ভাষা, সেটাকে আপনাকে চ্যাম্পিয়ন করতে গেলে আপনার তো নিজস্ব মিডিয়া থেকে নিজস্ব আওয়াজের জায়গা তৈরি করতে হবে। আপনি একটা বাড়ি তৈরি করেছেন, কিন্তু বাড়িতে কোনো জানলা নেই, আপনি কি সেই বাড়িতে থাকবেন?
True. একটা কথা দেবাশিসদার কথা মুখ থেকে উঠে এলো যে নাগরিকরা আমরা ইমোশনালি যে যে কাজ আজ অব্দি করে এসেছি সেইটাকে যদি প্রফেশনালি রূপ দেওয়া যায়, নাগরিক মানে অসহায় নয়, আর নাগরিককে কিছু চ্যানেল লাগবে না, 5000 নাগরিক এক হলে নিজেরাও একটা চ্যানেল হতে পারবেন। আপনাদের পাওয়ার আলটিমেট।
নেক্সট ভবিষ্যৎ আপনাদের হাতে, কাকে ভোট দেবেন ইম্পর্টেন্ট নয়, কিন্তু আপনার মেয়ে একটা হসপিটালেও সেফ থাকবে, রাস্তাতেও সেফ থাকবে, রাত্রিরে 2টোর সময় বাড়ি ফেরার সময়ও সেফ থাকবে। সেই টোটাল সিস্টেমটা আমাদেরকে সেট করতে হবে। 12 জুন 1989, জানি 2024 নয়, বাবাকে এই হাসপাতালেই হারিয়েছিলাম, এসএসকেএমে, যেটাকে পিজিও বলে। অ্যাক্সিডেন্ট হয়েছিল, এমন অ্যাক্সিডেন্ট হয়েছিল ভেজিটেবল হয়ে গেছিলো, বাঁচার কোনো চান্স ছিল না। তারপরে 2024 ম্যাস কনভেনশন, এর আগে গণ কনভেনশন হয়ে গেছে, ইংলিশে সেটা ম্যাস কনভেনশনে কনভার্ট হলো। একটা দেখেছি, সেকেন্ডটা দেখতেও এলাম, শুনতেও এলাম, বুঝতেও এলাম। নাগরিকের রোল ডক্টরদের হাত দিয়ে কি হবে, ডক্টররাই তো ঠিক করবেন, তারপরে ইঞ্জিনিয়াররা ঠিক করবেন, তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা ঠিক করবেন, তারপরে উকিলরা ঠিক করবেন, তারপরে জাজবাবুরা ঠিক করবেন, তারপরে পুলিশেরা ঠিক করবে। একটা দেশের নাগরিক হয়ে উঠতে 77 বছর তো লাগলো, দেখা যাক আর কতটা বাকি। মিসট্রিটমেন্টের জন্য ডক্টর পেটানোর গল্প ভারতবর্ষে হয়েই থাকে। আপনারা অনেক দিন ধরেই একটা সিস্টেম সেট করার চেষ্টা করছেন আপনাদের সুপিরিয়রদের সঙ্গে। এইটা একটা আমার মনে হলো রবিন কুক যদি পড়ে থাকেন, আশা করি পড়েছেন, it was a professional murder inside a hospital. আপনারা কি আদৌ প্রফেশনাল রেডি? কারণ লাস্ট কনভেনশনে এসে গণ কনভেনশনে যা যা শুনেছি তাতে আমার মনে হলো না যে আপনারা 5%ও কোথাও এগিয়েছেন। আপনারাও ঘুরে যাচ্ছেন, গভর্নমেন্টও ঘুরিয়ে যাচ্ছে। আপনাদের মনে হচ্ছে যে আপনারা প্রফেশনালি এগোতে পারছেন?
দেখুন, প্রফেশনালি এগানোর কথা, এই যদি মার্ডার বা রেপ কেস দেখবেন, এইদিকে আমাদের প্রফেশনালি এগানো মানে লিগাল কেসে এগানো, লিগাল কেসে এগানো মানে আমরা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের দিকে এগানো।
আমি একটুখানি মাঝে মাঝে ইন্টারাপ্ট করি টু মেক it interesting, আপনি একটু এদিকটা চলে আসুন।
হ্যাঁ,
লিগ্যাল কেস বলতে আমাদের দেশে 5 কোটি legal case already pending. Bikash Ranjan Babu save ডেমোক্রেসির নামে প্রচুর কেস করেন এবং আপনারা যাদের যাদের এনেছেন they are all busy person, but the root lies threat. Last 4 বছর ধরে থ্রেট চলছে, 7 লাখ 8 লাখ টাকা কনভার্ট হচ্ছে, বাইরে 12,000 পুলিশকে গভর্নমেন্ট রিক্রুট করছে। তো পুলিশ আবার থ্রেট কালচারকে বন্ধ করবে নাকি, যেখানে threat culture is inside the system, কি করে বন্ধ করবেন? থাপ্পড় মারার কি জোর আছে?
থাপ্পড় মারা জোর বলতে ওরকম তো মানে আমরা তো কোনো ভয়লেন্স জায়গায়, এবার জিনিসটা হচ্ছে
মানে আপনি বলছেন মৃত্যু ওরা মেনে নিক, মানে ওরা খুন করে দিক, কিন্তু আপনারা থাপ্পড় মারতে পারবেন না।
না না খুন না, খুন করা মানে আমরা কোনো মতেই ভাইলেন্টে এ করি না, কিন্তু জায়গাটা আছে যদি এরকম
আপনার থেকে 7 লাখ টাকা কেউ চাইতে এলো রাত্রিবেলা, তাকে থাপ্পড় মারতে পারবেন না,
না সেটা মারতে পারবো, কিন্তু সেই জায়গা আমাকে দেখতে হবে কি আমি কোন জায়গায় আছি। প্রথম কথা আমাদের জানতে হবে কি আমরা এই লড়াইটা কেন লড়ছি, এই লড়াইটা কেন, এই ন্যায় বিচার লড়াইটা কেন। প্রথম কথা যে আমার দিদি
কারণ আপনারা একজনকে বাঁচাতে পারেননি, আমরা সবাই মিলে একজনকে বাঁচাতে পারিনি।
না, হ্যাঁ আমি বলছি কেন লড়ছি, real equally responsible, because যখন থেকে এটা যদি বলতে পারেন ইনস্টিটিউশনাল মার্ডার, কেন ইনস্টিটিউশনাল মার্ডার রেপ কেন বলি, কেন বলছি আমরা, কেন?
We are equally responsible for that. এটা তো সামাজিক মার্ডারও, তার বাবা মাও তো জানতো, তার তো উডবি হাজব্যান্ডও জানতো।
হ্যাঁ, কিন্তু যে
আক্তার আলী তো 2023-এ কমপ্লেন করেছেন,
হ্যাঁ সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, সেই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে দেখেন কি এই দুর্নীতিটা আরজিকর 2021 থেকে শুরু হয়েছে। 2021-এ যখন শুরু হয়েছে আন্দোলন, মানে এই মানে এটা
the steps to become murderers.
হ্যাঁ Murders, সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে একটা জিনিস বলতে চাই কি আমরা যখন 2021-এ এর বিরুদ্ধে দেখবেন আরজি করে অলরেডি একটা 2021-এ একটা আন্দোলন হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে
একটু পিছিয়ে আসুন। আচ্ছা, এটা করে আমি ফেলবো আরো অনেক কিছু।
হ্যাঁ আরজি করে যখন 2021 আন্দোলনটা হয়েছিল, সেই ক্ষেত্রে এই প্রিন্সিপালের এগেনস্টেই হয়েছিল, উনি ছিলেন এই আন্দোলনের আগেনস্টে দাঁড়িয়েছিলেন।
তার মানে আমি ধরে নিচ্ছি the government এটাকে চেঞ্জ করতে পারবে না, আপনারা প্রেশারাইজ করেও চেঞ্জ করতে পারেননি।
না, আমরা প্রেসারাইজ করে চেঞ্জ করছি তো, আমরা প্রেসারাইজ করার পরে তো আমাদের ডিএইচএস ডিএমইদের অপসারণ করা হয়েছে। কেন করা হয়েছে? ওদের পর থেকে হ্যাঁ, কেন আজকে যে জায়গা 2021 থেকে 2021 থেকে 2024 যখন আমরা দাঁড়িয়েছিলাম, সেই ক্ষেত্রে আমরা কাকে কমপ্লেন করব?
সেটা তো এখন 2021 থেকে 2024-এর জার্নিটা,
সেই প্রিন্সিপাল স্যারকে কমপ্লেন করব। প্রিন্সিপাল স্যারই আবার ওই গোষ্ঠীর পার্ট ছিলেন, যেটা আপনারা অনেক শুনতে পাচ্ছেন এই ব্যাপারগুলো, কোন একটা গোষ্ঠীর।
তাহলে এটাকে ইন্টারেস্টিং করা যায়, এটাকে আরও এগিয়ে নেওয়া যায়। কারণ আমি প্রফেশনাল ওয়ার্ল্ড থেকে আসি, আমাকে রেজাল্ট দিতে হতো 80 জনকে চালাতে গেলে। We had no excuses. একজন প্রিন্সিপালকে সরানোর ক্ষমতা যাদের নেই, if they rule the state, একজনকে থাপ্পড় মারার ক্ষমতা নেই যে আমার থেকে 7 লাখ চাইছে। The system has failed, you people have failed, সমাজ হ্যাজ ফেইল্ড।
system
আজকে গণকনভেনশন থেকে কি উঠে আসবে? আর একটা শূন্য।
না, কোনো শূন্য উঠবে না। আমরা যেরকম আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় শূন্য যেন না হয়, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
আমি
এই জায়গাটা, এই যে আমাদের একটা এতদিনে 50 দিনের লড়াই, আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? 50 দিনের লড়াইতে আমরা এই জায়গায় পৌঁছেছি। কলেজ থেকে থ্রেট কালচার বার হওয়া শুরু হয়েছে, প্লাস আমাদের যেটা 5 number,
will it continue? মানে আপনারা এটাকে পার্মানেন্টলি স্টপ করার মতন পাওয়ার আছে?
ইয়েস, এইটা এই জায়গায় দাঁড়িয়ে তো আজকে ডাব্লিউবিজিটা 50 দিন ধরে লড়ছে। আপনাকে এটা জানতে হবে ডাব্লিউবিজিটা 50 দিন কেন লড়ছে, কেন কি আমাদের
50 জন is not enough for history. 2021 থেকে 2024-এ 50 দিন কোনো ম্যাটারই করে না।
সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে বলছি, আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের বলতে গেলে যে আমরা স্বাস্থ্যভবন যখন গেছিলাম, স্বাস্থ্যভবন সবাই অভিযান আমরা করেছিলাম,
12টা কল, 12টা মাস। Let us test democracy of India.
আমি
আপনার কি মনে হয়?
হ্যাঁ, we will wait and we will fight, we will not wait, actually will fight.
no, আমি ফাইটটা নিয়ে বলছি না, নেতাজিও যুদ্ধ হেরেছেন।
নেতাজি যুদ্ধ হয়েছেন, কিন্তু এখনো নেতাজিকে হিস্ট্রিতে রিমেম্বার করে লোক। আমরা যুদ্ধ হারি বা জিতি
Indians are basically famous for mutiny. আমরা হারতেই শিখেছি।
না, আমরা এখান থেকে হারার কিছু নাই, আমরা লড়ে যাব। मंजिल को किसी ने नहीं देखा है, हमें बस राह में चलना है, हमें जीत की आशा है।
और कुछ लोग जुड़ते जाएंगे, वो लोग हम लोग हैं। We will dedicate our life.
हम चाहते हैं हम चाहते हैं ये सिर्फ लड़ाई एक डॉक्टर की लड़ाई नहीं हो, ये सिर्फ लड़ाई एक स्वास्थ्यकर्मी की लड़ाई ना हो, ये लड़ाई सिर्फ एक आम जनता की ना हो, ये लड़ाई उन सभी लोग की हो, सभी लोग, each and every who are staying here, जो हमारे साथ है, जो जो इस संसार में सभी के साथ हमें लड़ाई कर, क्योंकि ये जो काम है, ये जो रेप, ये मर्डर, ये चीज़ हमें खत्म करना है।
to this movement? When you see a man or a woman, আপনি কি সেই ভালোবাসা দেখতে পান যে এরা দেশটাকে ভালোবাসে? স্বাস্থ্য ভবনে গেলেন, চিফ মিনিস্টারের সঙ্গে দেখা গেলেন, আপনাদের কো ওয়ার্কারদের সঙ্গে যখন কথা বলেন, do find that ভালোবাসা?
ভালোবাসা দেখুন, ভালোবাসা যদি আপনি বলেন চোখে দেখতে, আমি প্রথম যদি দেখতে চাই, আমি নিজের চোখে যদি দেখতে পারবো, তাহলে আমি লোকেদের চোখে ওটা আনতে পারবো। যখনই একটা চেঞ্জ, ওটা নিজের বাড়ি থেকে শুরু হয়। আমি আজ যদি বাড়িতে চেঞ্জ করি, তাহলে আমি দেশকে চেঞ্জ করতে পারবো। সেই জায়গা দাঁড়িয়ে আমরা WBJDF লড়ছি।
জনগণের জন্য এবার আমি বলছি, যেহেতু আমরা একমাত্র নাগরিক চ্যানেল, শুধু নাগরিকদেরই প্রশ্ন করি, বাসে ট্রামে যেখানে পারবেন প্রথম যেদিন আপনার এগেনস্টে কিছু ঘটবে প্রতিবাদ করবেন। আমি করি, আমার বাড়ির মেয়েকে এই জন্যে বাঁচাতে পেরেছি। স্টার্টিং ডেতে থাপ্পড় মারার ক্ষমতা রাখুন। ক্লাস ওয়ানে স্যার বলেছিলেন থাপ্পড় মারতে, আজকে বুঝতে পারছি 2024 রামকৃষ্ণ মিশন, আমি কথা বলছি 77-এর, থাপ্পড় মারতে শিখতে হবে। ধন্যবাদ।